রাত বারোটা তেইশ। রিমা ঠিক এই ঘরটার মধ্যেই প্রথম শুনেছিল ঠকঠক আওয়াজ গি। কিন্তু তখন তো সে একাই ছিল ঘরে গি। রিমা নতুন ফ্ল্যাটে উঠেছে আজ তিন দিন। পুরনো ঘরটা একটু স্যাঁতস্যাঁতে, কিন্তু ভাড়া কম বলেই মেনে নিয়েছে। ওই বাড়ির ভেতর রাত বাড়লে দেয়ালের একদিক থেকে অদ্ভুত ঠক ঠক শব্দ হয়। ও ভাবে কোনো পাইপের আওয়াজ হবে, দেয়াল পুরনো তো। কিন্তু প্রতি রাতেই একই সময় ঠিক বারোটা তেত্রিশ বাজলেই আওয়াজ শুরু। ওর মনে হল কেউ যেন দেয়ালের ভেতর হাঁটছে এবং ধীরে ধীরে ওর ঘরের দিকে আসছে। রিমা টর্চ নিয়ে দেয়ালের কাছে যায়। দেওয়াল লক্ষ্য করে বলেন, কি কে আছেন? কিন্তু কোনো আওয়াজ নেই, শুধুই নীরবতা। হঠাৎ দেয়ালের উপর ছোট্ট একটা দাগ দেখতে পায়। দাগটা লালচে, আঙুলের মতো। ওর মোবাইলের আলো দেয়ালের উপর পড়তেই দেখে ছায়াটা তার নিজের মতো নড়ছে না, বরং তার থেকে একটু পিছিয়ে হাঁটছে। রিমা টর্চ বন্ধ করে দেয়, কিন্তু অন্ধকারের মধ্যেও ঠিক যেন কেউ একইভাবে শ্বাস নিচ্ছে তার পাশেই। ও তখনও জানত না যে দেয়ালের ওপারে কেউ আছে। দেয়ালের ওপারে ফর দুই আসছে কাল। কিন্তু তোমরা ঘুমাও না আজ। সাবস্ক্রাইবই কর, কারণ পরের রাত শুরু হবে বারোটা তেত্রিশে।